ওং নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রকৃতিতে বসন্তের আগমন ঘটেছে, আর কিছুদিন পরেই মহা ধুমধামে পালিত হবে বসন্ত উৎসব, যাকে আমরা পবিত্র দোল পূর্ণিমা আবার গৌর পূর্ণিমাও বলে থাকি। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রচলিত পঞ্জিকা অনুসারে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। দোলযাত্রা একটি হিন্দু বৈষ্ণবীয় উৎসব। এটি ভারতের বিভিন্ন প্রান্তে হয়ে থাকে, তবে এটি সেখানে হোলিকা উৎসব নামেও পরিচিত। শ্রীবিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ যখন ধরাধামে এলেন ধর্মরক্ষার্থে, তখন তিনি অনেক অসুর বধ করেছিলেন এবং ধর্মকে প্রতিষ্ঠা করেছিলেন। একটু জেনে নেওয়া যাক এই হোলিকা উৎসব কী এবং কেন পালিত হয়। সামনেই আসছে দোলযাত্রা, আর এই দোলযাত্রার আগের দিন পালন হয় হোলিকা দহন, বাংলায় যাকে বলে ন্যাড়া পোড়া। এদিন ভক্তরা নরসিংহের পূজা করে থাকে এবং বন্দনার মাধ্যমে প্রহ্লাদের মাহাত্ম্য স্মরণ করা হয়। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই দুটি শ্লোকের সাথে বাঙালির পরিচিত প্রায় অনেক দিন ধরেই। দোলের আগের দিন ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে পালিত হয় হোলিকা দহনের উৎসব। ধর্মীয় বিশ্বাস অনুসারে বলা হয় যে এই দিনটি অসুর হোলিকাকে দহন করা হয়েছিল, যার অর্থ হল অশুভর বিনাশ ঘটিয়ে শুভ শক্তির আগমন। কে এই হোলিকাসুর? আসুন জেনে নেওয়া যাক। সত্যযুগে দৈত্যরাজ হিরণ্যকশিপুর অত্যন্ত অত্যাচারী হয়ে উঠেছিলেন। তিনি ব্রহ্মার তপস্যা করে ভয়ানক শক্তিশালী হয়ে উঠেছিলেন, যার ফলে তার অন্যায় অত্যাচারের সীমাও ছাড়াতে শুরু করে দিয়েছিল। দৈত্যরাজ হিরণ্যকশিপুর ছিলেন চরম বিষ্ণুবিদ্বেষী। সেই সময় হিরণ্যকশিপুর এক পুত্র সন্তান হয়, যার নাম প্রহ্লাদ। প্রহ্লাদ কিছুটা বড় হতেই শ্রী বিষ্ণুর উপাসক হয়ে উঠল। বিষ্ণু বিদ্বেষী হিরণ্যকশিপুর ছেলে কিনা বিষ্ণু উপাসক, একথা কিছুতেই সহ্য করতে পারলেন না স্বয়ং হিরণ্যকশিপু। তখন তিনি তার সন্তানকে হত্যা করতে মরিয়া হয়ে উঠলেন। নানাভাবে প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করেন। নাগকক্ষে ছেলেকে বন্দি রাখলেন দৈত্যরাজ, কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদে নাগেরা পালং তৈরি করে প্রহ্লাদকে রক্ষা করলেন। ফলে এ যাত্রায় ব্যর্থ হল হিরণ্যকশিপুর চেষ্টা। অবশেষে উপায় না পেয়ে হিরণ্যকশিপু ডেকে পাঠালেন বোন হোলিকাকে। প্রজাপতি ব্রহ্মা আশীর্বাদ স্বরূপ হোলিকাকে একটি চাদর দিয়েছিলেন। বলা হয়েছিল এই চাদর হোলিকাকে রক্ষা করবে, এটাই হোলিকার রক্ষা কবচ। এরপর হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে সেই চাদর গায়ে দিয়ে অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয়, কিন্তু ভগবান বিষ্ণুর উপাসক প্রহ্লাদের গায়ে একটিও আঁচড় লাগে না।
উল্টে পুড়ে মরে যায় হোলিকা। অবশেষে শ্রীবিষ্ণু নরসিংহের অবতার নিয়ে হিরণ্যকশিপুকে হত্যা করেছিল। হোলিকা মৃত্যুর পর থেকেই পালন করা হয়ে থাকে হোলি বা দোল উৎসব। হিন্দি ভাষায় এই ন্যাড়াপোড়াকে হোলিকা দহনও বলা হয়। অনেকে আবার হোলিকার উদ্দেশ্যে মাটির পুতুল বানিয়ে ওই শুকনো ডালপালার ঘরে রেখে জ্বালিয়ে দেয়। ওই দিনটি মানুষ নানাভাবে পালন করে থাকে এবং পরের দিন হয় দোল উৎসব। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রীরাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রা শুরু। চোদ্দোশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণকে কেন্দ্র করে এই মহোৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলে। তো এই হলো দোল পূর্ণিমা ও হোলির আসল কাহিনী।